মালদ্বীপে, ফিলিপাইনের বোরাকা আইল্যান্ডের বিচে স্টেশন 3 বলে, তিনটা স্টেশন আছে, 2, 3, 1। তো মালদ্বীপ স্টাইল আর কি। আমরা আজকে দিন আসতে গিয়েই কাটিয়ে দিচ্ছি, ঘুম থেকে উঠে চলে আসছি। আস্তে আস্তে দুপুর 2টা বাজছে। 2টা বাজার পরে রিসোর্টে উঠা সুইমিং পুলে গোসল করতে করতে বিকাল হয়েছে। বিকালে আসার পরে আমরা খাওয়া দাওয়া করতে করতে সন্ধ্যা, দিন শেষ। ডিয়ার ভিউয়ার্স, Boracay Island হতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো Boracay Island. বোরাকা আইল্যান্ডে আমি 2 রাত থাকবো। তো আজকে প্রথম পর্ব, প্রথম দিনের গল্পটি আপনাদের শোনাবো। এর আগে আমি আসলে ফিলিপাইনের সেবু সিটিতে আপনাকে দেখিয়েছিলাম। সেবুর উপরে একটি ভিডিও আপলোড করা আছে, আই বাটনে আমি দিয়ে দেবো, যদি আপনারা সেবু সম্পর্কে আগ্রহী হন তাহলে দেখে নেবেন। সেবু, Boracay দুটি খুবই জনপ্রিয় দ্বীপ ফিলিপাইনের। তো ফিলিপাইনে যারা বেড়াতে আসে তারা প্রথমত রাজধানী ম্যানিলাতেই নামে। ম্যানিলা থেকে কেউ Boracay আসে, কেউ সেবুতে আসে। এই দুটি খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের ফিলিপাইনের এয়ারলাইন্স, অনেক পিচ্ছে একটা airlines, operate by Air Philippines Corporation. পাখাগুলা মাশাআল্লাহ 1 2 3 4 5 6টা। আর Philippines লেখা সুন্দর। পাখাটা বেশ বড়, মনে হয় 80 সিটের হবে খুব সম্ভবত। তবে ইউএস বাংলারও কিছু 80 সিটের প্লেন থাকে। আর এই যে চাক্কাটা লক করা আছে, এত ক্লোজ আসলে কখনো যাওয়া হয় নাই।
এর আশেপাশে আরও কিছু ছোট ছোট দ্বীপ আছে যেটা Boracay এবং সেবুর পাশে অবস্থিত। তো আজকে আমরা সেবু থেকে Boracay আসলাম ফিলিপাইন এয়ারলাইন্সে, এবং এখানে এসে একটি রিসোর্টে আমরা উঠলাম এবং সারাদিন মোটামুটি এই জার্নি এবং সমুদ্রের সামনে কিছু সময় এবং কিছু খাওয়া দাওয়া, এগুলো নিয়ে আজকে আমাদের গল্প। আগামীকাল আমরা বোরাকার দ্বিতীয় দিনে আমরা একটি IslandHopping করব, সেখানে আমি দ্বিতীয় পর্বে আপনাদের দেখাবো বোরাকার দ্বিতীয় পর্বে। তো চতুর্থ দিন ফিলিপাইনের আজকে আমি কি করলাম সেগুলো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এই টুকটুকে আমরা এখন যাচ্ছি ফেরিঘাটে, ফেরিঘাট থেকে ফেরি পার হইতে হবে, তারপরে আমরা ট্যাক্সি নিব। পার পার্সন আমাদের 1050 পেসো করে চাইছে, আর ভেঙে গেলে কত লাগবে জানি না, গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমি একা না, জাকারিয়া আছে।
বলি, বাংলাদেশ থেকে মালয়েশিয়া এয়ারলাইন্স বা সিঙ্গাপুর এয়ারলাইন্স বা যে কোনো থাইল্যান্ড এয়ারলাইন্স, যে কোনো একটা এয়ারলাইন্স হয়েই আসলে ম্যানিলা আসতে হবে। ম্যানিলা থেকে আপনি সেবু আসতে পারেন যে কোনো একটা ছোটোখাটো এয়ারলাইন্সে, এয়ার এশিয়া অথবা ফিলিপাইন এয়ারলাইন্স, অথবা আপনি বোরাকায় আসতে পারেন। আমরা সেবু, বোরাকা এবং ম্যানিলা তিনটি স্টেট নিয়ে আসলে আমাদের এই 6 দিনের এই প্রোগ্রাম ছিল ফিলিপাইনের। তো দেখতে থাকুন Boracay Island.
তারপরে এখানে গিয়ে টিকিট করতে হবে, তারপরে আমরা ফেরি পার হইতে পারবো। ফেরি পার হওয়ার পরে 6 কিলোমিটার রাস্তা, সরি 2 কিলোমিটার রাস্তা। ওইটা কীভাবে যাব সেটা পরে ডিসাইড করব। অথচ 1050 পেসো চাইছিল সরাসরি বাস, তা আমরা 75 দিয়েছি। আর ফেরি শুনলাম যে 100, তো 175, ওইখান থেকে হয়তো আরও 75 হইলে আমরা যাইতে পারবো আশা করতেছি। এখানে আর একটা সমস্যা, টার্মিনাল ফি দেওয়ার, আমরা বোট টিকিট কাটছি কিন্তু টার্মিনাল ফিটা দেওয়া হয় নাই। টার্মিনাল ফি দেওয়া লাগবে স্টেপ 2, স্টেপ 1 রেজিস্ট্রেশন। এখানে এক নাটক। তো এখান থেকে লাগেজ চেক করার পরে একজন একটা টিকিট কাটবে, আবার এখানে আবার আর একজন, আর ওই রাস্তায় একজন, তিনজন তিন জায়গায়। ঢুকলাম আমরা এখন জেটিতে আসছি, এখন আমরা ফেরিতে উঠবো। আসলাম বোরাকায়, নিউ মালদ্বীপ। পুরো মালদ্বীপের একটা ভিউ। বোরাকায় আসা আর মালদ্বীপে আসা প্রায় মনে হয় একই। আজ থেকে 10 বছর আগে যখন মালদ্বীপে গেছিলাম তখন যে ঝামেলাগুলো ছিল মালদ্বীপের, এখানে ওই রকম ঝামেলা এখনো আছে। এই যে গুলো আসতেছে এই পাশে আমরা কোনো জেটিতে যাব, বোরাকা জেটি ঘাট। আর এখানে এই এয়ারপোর্টের একটা জেটি ঘাট আছে, 2 কিলো টুকটুকে আসলাম। আমরা অলরেডি বোট ভুল করে অন্য বোটে উঠছিলাম। খুবই সমস্যা এখানে, খুবই সমস্যা। পানি খুবই পরিষ্কার, ক্লিয়ার কাট দেখা যায়।
সেবু, বোরাকাই দুটি খুবই জনপ্রিয় দ্বীপ ফিলিপাইনের। তো ফিলিপাইনে যারা বেড়াতে আসে তারা প্রথমত রাজধানী ম্যানিলাতেই নামে। ম্যানিলা থেকে কেউ বোরাকায় আসে, কেউ সেবুতে আসে। এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। এর আশেপাশে আরও কিছু ছোট ছোট দ্বীপ আছে যেটা বোরাকাই এবং সেবুর পাশে অবস্থিত।
Welcome to Boracay. Boracay, Boracay চলে আসলাম। এই স্পিড বোটে আসছি। পানিটা চমৎকার, পুরা পানিটা চমৎকার, চমৎকার পানি, পুরা কাতার বা মালদ্বীপ, খুবই চমৎকার জায়গা। আইলো আমরা আর একটা গাড়িতে উঠলাম, ওইখান থেকে 200 টাকায় ভাড়া করছে। আমাদের হোটেল 2.5 কিলো দূরত্ব, 2.5 কিলো দূরত্বের জন্য 200 টাকা। বের হয়ে দামাদামি করলে হয়তো বা 50 কম হইলেও হইতে পারতো। এই মহিলা বললো যে 200 টাকা তিনজন, ওই হিসাবে আমরা নিয়ে নিলাম 2.5 কিলো রাস্তা।
তো আজকে আমরা সেবু থেকে বোরাকায় আসলাম ফিলিপাইন এয়ারলাইন্সে, এবং এখানে এসে একটি রিসোর্টে আমরা উঠলাম এবং সারাদিন মোটামুটি এই জার্নি এবং সমুদ্রের সামনে কিছু সময় এবং কিছু খাওয়া দাওয়া, এগুলো নিয়ে আজকে আমাদের গল্প। তো চতুর্থ দিন ফিলিপাইনের আজকে আমি কি করলাম সেগুলো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আপনারা ফিলিপাইনের ট্যুর করতে চান বাংলাদেশ থেকে মালয়েশিয়া এয়ারলাইন্স বা সিঙ্গাপুর এয়ারলাইন্স বা যে কোনো থাইল্যান্ড এয়ারলাইন্স, যে কোনো একটা এয়ারলাইন্স হয়েই আসলে ম্যানিলা আসতে হবে। ম্যানিলা থেকে আপনি সেবু আসতে পারেন যে কোনো একটা ছোটোখাটো এয়ারলাইন্সে, এয়ার এশিয়া অথবা ফিলিপাইন এয়ারলাইন্স, অথবা আপনি বোরাকায় আসতে পারেন। আমরা সেবু, Boracay এবং ম্যানিলা তিনটি স্টেট নিয়ে আসলে আমাদের এই 6 দিনের এই প্রোগ্রাম ছিল ফিলিপাইনের। তো দেখতে থাকুন Boracay Island, আশা করি ভালো লাগবে আপনাদের। আর Boracay Island সম্পর্কে যদি আপনাদের বলি তাহলে এটা খুবই ছোট্ট একটি দ্বীপ, যেটা 7 কিলোমিটার লম্বা এবং 1 কিলোমিটার প্রস্থ। এই হলো পুরা দ্বীপ। এই দ্বীপের ভিতরে ইন্টারন্যাশনালি সব ধরনের সুবিধা আছে, বিলাসবহুল রিসোর্ট এবং হোটেল এবং বিভিন্ন খাবারের দোকান থেকে শুরু করে সব কিছুই আছে। তবে এটা একটি বিচ এরিয়া, এটাকে আপনারা মিলাতে পারেন অনেকটা মালয়েশিয়ার মাফুসি আইল্যান্ডের সাথে এবং মিলাইতে পারেন পাতায়ার সাথে থাইল্যান্ডের, অথবা লঙ্কাউইর সাথে মানে মিলানো যেতে পারে, বাট ওগুলো অনেক বড় বড় দ্বীপ
ওরা ভালো। আমরা আমাদের রুমে যাচ্ছি। রিসেপশন থেকে রুমে যেতে দূরত্ব 100-200 মিটার।
আর এগুলো অনেক ছোট দ্বীপ। মাফুসি আইল্যান্ডের থেকে এটা অনেক বড়। তো ওই সমস্ত আইল্যান্ডের সাথে এই আইল্যান্ড মিলানো যেতে পারে। তবে ফিলিপাইন আসলে আমাদের বাংলাদেশ থেকে খুব কম ট্যুরিস্ট যায়, যার জন্য এটি একটা আনকমন একটি কান্ট্রি এবং আনকমন একটি দ্বীপ, প্রায় সিমিলিয়ার লঙ্কাউই, থাইল্যান্ডের পাতায়া, মালদ্বীপের মাফুসি আইল্যান্ড।
হ্যাঁ, 108 107 দুইটা রুম, আমরা একটা রুম পাইছি তিনজনের।
You have any concern or request, Mr. Hero?
কয়টা কমপ্লিমেন্টারি পানি একটা একটা করে।
This one is complimentary, this one.
Okay.
Then inside this fridge, it's for sale.
Sale.
Sale, around presyo.
Okay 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 okay. R Reception number
Okay.
500 টাকা রুম। আমি বড় লোক, আমি কি ফকির 10-20 টাকা দিব? মামা, এটা তো বিছানা দুটো ডাবল বেড, যে সিঙ্গেল বেডে ঘুমাবে সে কিন্তু।
রিসোর্ট এইখানে ঠিক সামনে, রিসোর্ট থেকে 2 মিনিট হাঁটলে আমরা এই বিচটা পাচ্ছি। এই বিচের সাথে হলো আমাদের রিসোর্ট। তো দেখি বিচে যাই, বিচের কি অবস্থা। বেশিক্ষণ থাকবো না, গোসলও করবো না, আমরা সুইমিং করব। চলে আসলাম মালদ্বীপে, ফিলিপাইনের বোরাকা আইল্যান্ডের বিচে। স্টেশন 3 বলে, তিনটা স্টেশন আছে, 2, 3, 1। তো মালদ্বীপ স্টাইল আর কি।
Swimming pool.
হোক, এখানে আসলে যে বিচটি যেহেতু মাত্র 7 কিলোমিটার লম্বা, খুবই অল্প, এখানে তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। তারা বলে স্টেশন 1, স্টেশন 2 এবং স্টেশন 3। তিনটা স্টেশনে অ্যাকচুয়ালি এটা বিভক্ত। আমরা অ্যাকচুয়ালি স্টেশন 2 এবং 1-এর মাঝামাঝিতে আছি। আমরা যে এয়ারলাইন্সে আসলাম এবং কিভাবে আসলাম টোটাল বিষয়গুলো আজকের ট্যুরে আপনারা দেখতে পারবেন। আশা করি ভালো লাগবে। আর আপনারা এখানে আসলে অবশ্যই প্রথমে ম্যানিলা আসতে হবে। ম্যানিলা থেকে আপনারা সরাসরি আমরা সেবু হয়ে এখানে আসছি। সেবু দুদিন থেকে আপনি ইচ্ছে করলে সেবুতে ক্যান্সেল করে যদি 4 দিনের ট্যুর হয় তাহলে আপনারা এখানে আসতে পারেন এবং বোরাকায় দেখতে পারেন। কারণ বোরাকাটা খুব নতুনভাবে পরিচিত, 4-5 বছর ধরে বোরাকায় অনেকে আসে। নর্মালি সেবুটা ছিল মেন এরিয়া আগে, মানে আগে যারা এখানে ট্যুর করেছে। দেখতে থাকুন। আমাদের হোটেল থেকে আমরা বের হচ্ছে এখন, খাওয়া দাওয়া করে দেই। বিকাল 5টা বাজে, সমুদ্রের সামনে গিয়ে খাওয়া দাওয়া করবো।
পরে আমরা আবার আসলাম খাওয়া খাইতে। এইখানে কিছু প্যাকেজ আছে। IslandHopping, what kind of tour?
So you have a snorkeling in Coral Crocodile Island or either Coral Garden, and then Puka
Snorkeling,
Puka Beach.
Beach, and then Crystal Cove, Pancit Island, and then in Lance, and then Kawa Bat.
Puka Beach. So total 7 spot,
Yeah, no. 1, 2, 3, 4, 5, 5 only.
2, 5 spot.
Yeah.
Which time started? That's 8:30.
8:30. Yeah, 8:30 for the first boat, and then the second boat is 9:30. But that one is only joiners. But you get private anytime.
Private.
আর এই হলো একটা মাছ বারবিকিউ করা হয়েছে আর 3টা রাইস, খুবই সুন্দর। আমরা খাচ্ছি, খাওয়ার পরে দেখি টেস্টটা কেমন।
ভাত তো তাজমহলের মতো বানাইছে। আইস টি ভালো মিষ্টি, তবে 15টা চিংড়ি এই 600 টাকা, এটা মোটামুটি রিজনেবল, ভালো রিজনেবল।
ভালো ভালো, রিজনেবল, সস্তা।
এটা একটু এক্সপেন্সিভ, এটা খুব রিজনেবল।
তো পড়ে গেল। আমরা খাইতে খাইতে বিকালটা নষ্ট করলাম। তো এখন সূর্য অস্ত চলে গেছে। এখন এখানে আমরা একটু সময় কাটাবো। খুব সুন্দর জিনিস, আমরা একবার করেছিলাম। খুবই সুন্দর আকাশ, খুবই ভালো লাগতেছে। আর নৌকার একটা বহর যাচ্ছে, জিনিসটা খুবই সুন্দর।
তোলো একটা এগুলো খেলাম আমরা। Hainan Garden Resort.
799, is 1,099.